এবার বলতেছিলাম আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ যখন ট্রেনে ওঠার জন্য ট্রেনের টিকিট কাটলেন, সমস্ত টিকিট কাটা হয়ে গেছে, মাল সামানা মাপ দেওয়ার জন্য যাইতেছে। এমন সময় আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর হাতে ছিল একটা আখের বোঝা, কিন্তু আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর হাতে আখের বোঝাটি খুব ছোট ছিল, খুব ছোট ছিল। এই কারণে টিটি সাহেব তার ওই আখের বোঝাটি মাপ দেয় নাই, মাপ না দিয়া বলতেছে, হুজুর আপনি টেনে উঠে যান। খুব লক্ষ্য করে দিলের কান লাগায় শুনবারে যুবক। এবার বলতেছে, হুজুর আপনার এই জিনিসটার মাপ দিতে হবে না। আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলেন, ও ভাই আমি তো সামনে যাব, আমি তো সামনে যাব, সামনে যায় যদি আটকে যায় আমার কে বাঁচাইবে, কে বাঁচাইবে? এইবার টিটু সাহেব বলতেছেন, ও হুজুর সামনের স্টেশন পর্যন্ত আমি আপনার সাথে যাব। এবার বলতেছে, ও ভাই আমি তো আরো সামনে যাব, আরো সামনে যাব। এবার বলতেছে, হুজুর ওইখান থেকে আর এক টিটি সাহেবরে বলে দেব আপনার গন্তব্য স্থানে পৌঁছায়া দিবে। এইবার আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ চোখের পানি ছাইরা ডাক দিয়া বলে, ও ভাই, ও ভাই, ও ভাই, শোনো শোনো, আমি বারবার বলতেছি আরো সামনে যাব, আরো সামনে যাব, আরো সামনে যাব। এই কথার মানে কি তুমি বুঝতেছো না, তুমি বুঝতেছো না। এইবার টিটি সাহেব ডাক দিয়া বলে, হুজুর আপনি আরো সামনে যাবেন, এই কথার মানেটা কি? এইবার আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ ডাক দিয়া বলেন, ভাইজান রে, আমি আরো সামনে যাব, আরো সামনে যাব, এই কথার মানে হচ্ছে আমি আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তো মারা যাব। আমি আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ যেদিন মারা যাব আমার সাথে কবরে কেউ যাবে না, আমার সাথে কোনো মানুষ যাবে না, আমার সাথে আমার বাবা যাবে না, আমার সাথে আমার মা যাবে না, আমার সাথে আমার কোনো আত্মীয় স্বজন যাবে না। আমি আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ নিজেই কবরের মধ্যে যাইতে হবে। আমার আমল যাবে, আমার বদ আমল কবরের মধ্যে যাবে। আমি নেক আমল করলে নেক আমল যাইবে, ওই দিন তো আমার সাথে কেউ যাবে না। এই জন্য বলতেছিলাম আমি আরো সামনে যাব, আরো সামনে যাব। ওই দিন কবরের মধ্যে যাইয়া যদি আমার মালিক আমার প্রশ্ন করে, ও আশরাফ আলী, ও আশরাফ, তুমি তো ওই দিন ট্রেনে উঠছিলা, কিন্তু আখের বোঝার ভাড়া তো দাও নাই, আখের বোঝার মাপ তো দাও নাই, তুমি এর জবাব আমার সামনে দাও। আমি আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, আমি আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ ওই দিন কেমনে জবাব দিব, কেমনে জবাব দিব? ও যুবকরে, এই জন্য বলি আল্লাহর ভয় মনের ভিতরে ঢুকাও, আল্লাহর ভয় মনের ভিতরে ঢুকাও। আমি ছোট্ট আরেকটা বিষয়ের কথা বলতেছিলাম, সেটা হচ্ছে মাইয়া মানুষের পর্দা।
মহিলাদের পর্দার বিষয় কথা বইলা আমি আমার বক্তব্য শেষ করে দেব। যুবক, দিলের কান লাগায় শুনবা। ও আমার মা, কোথায় বসে আছো জানি না, আমার বয়ান শুনতেছো কিনা তাও জানি না। ও মা, আমার কথা তোমার কানে পৌঁছতেছে কিনা তাও জানি না। চারটি আমল কইরা যদি দুনিয়ার জমিন থেকে চিরকালের মতো বিদায় নিতে পারো, আমার নবী আমার নবী ওই কঠিন কিয়ামতের দিন তোমার জন্য সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাবে। চারটি আমলের কথা খুব সংক্ষিপ্ত ভাবে বলবার যুবক। এক নম্বর হইল, ও মা, খুব দিলের কান লাগায়া শুনবা, দিলের কান লাগায়া শুনবা। এক নম্বর হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দুই নম্বর হলো রোজা করতে হবে, তিন নম্বর পর্দা করতে হবে, চার নম্বর স্বামীর খেদমত করতে হবে। পর্দার কথা বললে বলে হুজুর পর্দা কেমনে করব, পর্দা কেমনে করব? আমার রূপের যৌবন তো মানুষদেরকে দেখাইতে হবে, মানুষদেরকে দেখাইতে হবে। আমার রূপের যৌবন যদি মানুষদেরকে না দেখাই কেমনে ভাববে ওই বাড়িতে মহিলা এত সুন্দর আছে, আমার বিবাহের সংবাদ আসবে না, আমার কাছে কেউ বিবাহ বন্ধন নিয়ে আসবে না। না রে মহিলা, না না। ও আমার মা, পায়ে হাত দিয়া বলে যাই রে মা, যতদিন পর্যন্ত বাঁচবা পর্দা করবা, পর্দা করবা, পর্দা করবা, নামাজ পড়বা, হজ করবা, যাকাত দিবা, রোজা করবা, স্বামীর খেদমত করবা, স্বামীর অসন্তুষ্টি কইরা যদি কবরের মধ্যে যাও, তাহলে ওই কবরে কিন্তু জাহান্নাম ছাড়া অশান্তি ছাড়া কোনো অভাব হবে না। ও মা, আমি তোমাদেরকে বলতে চাই একটা কথা বলে আমি বক্তব্য শেষ করে দিব। বড় আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়, কষ্ট লাগে যুবক, কষ্ট লাগে। এই যে ইন্ডিয়াতে আপনারা কিছুদিন আগে শুনছিলেন, ফেসবুকে ভাইরাল হয়েছিল মুস্কান, যেখানে কলেজের মধ্যে বেপরদাহীন ঘুরতে হবে, ওই সময় মুস্কান নারায় তাকবীরের ধ্বনি দিয়ে তখন হাজার হাজার লক্ষ লক্ষ অনেক মানুষ, অনেক বেপরদা, অনেক ইহুদি নাসারা তখন স্লোগান দিতেছিল, পর্দাবিহীন, পর্দাবিহীন এই কলেজের মধ্যে ঢুকতে হবে। তখন মুস্কান এক আল্লাহর উপর বিশ্বাস করে নারায় তাকবীরের ধ্বনি দিয়েছিলেন, এক আল্লাহর বিশ্বাস করে। আমার লজ্জা লাগে আজকে, আমার লজ্জা লাগে বাংলাদেশে স্বাধীনতা পাওয়া সত্ত্বেও কেন মায়েরা পর্দা করেন না? আমার প্রশ্ন আপনাদের কাছে আমি রেখে গেলাম। মোহতারাম হাজিরিন, বাংলার জমিনে সমস্ত স্বাধীনতা পাওয়ার পরেও কেন আজকে মায়েরা আপনারা পর্দা করেন না? কিন্তু ইন্ডিয়ার জমিনের দিকে তাকিয়ে দেখেন, ওই মোদী সরকার ইন্ডিয়ার জমিনের দিকে তাকিয়ে দেখেন, ওই মোদী সরকার ইসলামের বিরুদ্ধে কথা বলে, মাদের বিরুদ্ধে কথা বলে, কটূক্তি করে পর্দার বিরুদ্ধে। তারপরে মা নিজের জীবনকে বাজি রেখা আল্লাহর উপর বিশ্বাস রেখা নারায় তাকবীরের স্লোগান দিয়া সামনে অগ্রসর হয়েছে। কথা বলেন ঠিক কিনা?